আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মদের 33 নম্বর আয়াতে কারিমার ভিতরে জানায় দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও পৃথিবীর মানুষেরা, তোমরা ভালো করে শুনিয়ে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, ঈমান আনয়ন করেছো যারা, ঈমানওয়ালা মুমিন দাবি যারা করো, আল্লাহ পাক তাদেরকে ডাইকা ডাইকা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার অনুসরণ করো, আনুগত্য করো। ওয়া আতিউর রাসূল, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আমার হাবিব, আমার পয়গম্বরের অনুসরণ করো, আমি আল্লাহর আনুগত্য করো, আমার হাবিবের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, সাবধান, তোমরা তোমাদের নিজেদের প্রবৃত্তির অনুসরণ করিও না, তোমরা তোমাদের নফসের গোলামি করিও না, তোমরা তোমাদের নফসের আনুগত্য করিও না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো, কারণ ভাইরে, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য ব্যতীত কোনো মানুষের মুক্তির পথ মিলতে পারে না। অপরদিকে সূরা হাশরের 7 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শোনো, তোমরা শোনো, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আসমানের মালিক আমার আল্লাহ, আমার মালিক ডাক দিয়া বলে, ওয়ামা আতাকুমুর রাসূল, ও পৃথিবীর মানুষেরা, আমার নবী, আমার পয়গম্বর, আমার বন্ধু তোমাদের জন্য যা নিয়ে এসেছেন, ফাখুযু, তোমরা সেগুলো পাকড়াও করো, সেগুলো পছন্দ করো, সেগুলোর উপরে আমল করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব যা নিয়ে এসেছেন তার উপর সন্তুষ্ট থেকে তার উপর আমল করার জন্য আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন। এর বাবাজি, তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আসমানের মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, অতঃপর আমার বন্ধু যেগুলো অপছন্দ করত, যেগুলো পছন্দ করে নাই, যেগুলো করার জন্য নিষেধ করেছেন, ওইগুলো তোমরা করবা না। তাহলে আল্লাহ তাআলা তার হাবিবের মাধ্যমে জানায়া দিলেন, আমার বন্ধু যেগুলো নিয়ে এসেছেন সেগুলো তোমরা পাকড়াও করো, অর্থাৎ রসুলের আনিত আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধানাবলী, ওই বিধানাবলী তোমরা পালন করো। আর আমার বন্ধু যে জিনিসগুলো থেকে তোমাদেরকে বিরত থাকার জন্য বারণ করলো রে, ওই জিনিসগুলো থেকেও তোমরা বিরত থাকো। কারণ আমার নবীর পছন্দ তোমার পছন্দ হতে হবে, আমার নবীর অপছন্দ তোমারও অপছন্দ হতে হবে। তোমার পছন্দ আর নবীর পছন্দ যদি এক হয়ে যায়, তাহলে আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার মায়ার নবীর উম্মত, মায়ার নবী ডাক দিয়ে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীর সুন্নতকে ভালোবাসলো, ওই যেন আমি নবীকেই ভালোবাসলো। ওই উম্মতটা কেমন যেন আমি নবীকে ভালোবাসলো রে, আমি নবীর আনুগত্য করলো, আমি নবীর কথা মানলো। আর যে ব্যক্তি আমি নবীর কথা মানলো, ওই ব্যক্তিটা আমি নবীর সাথে আল্লাহর তৈরি জান্নাতে থাকবে। আমার ভাইয়েরা, অপরদিকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিআতা শাহীদ। নবী আমার ডাক দিয়ে বলেন, এ উম্মত, এমন একটা কঠিন সময় আসবে রে, এমন একটা কঠিন সময় আসবে, ওই সময় মুসলমান সকালবেলা ঈমানওয়ালা থাকবে, বিকালে আবার বেঈমান হয়ে যাবে, বিকেলে ঈমান আনবে, সকালে বেঈমান হয়ে যাবে। মুসলমান রে, দিনের নবী আমার ডেকে ডেকে বলেন, ওই কঠিন সময়ে, যেই সময়ে মুসলমানদের ঈমান আমল ধরে রাখা কষ্টসাধ্য হয়ে যাবে, ওই সময় মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, এমন একটা বর্বরতার যুগ যখন মানুষের মধ্যে বিস্তার লাভ করবে, ওই সময় আমার কোনো উম্মত যদি আমার একটা সুন্নত আদায় করে, আমার একটা সুন্নত পালন করে, আল্লাহর হাবিব বলেন, ইনদা ফাসাদি উম্মতি, ওই পরিবেশ বর্বরতার যুগেও আমার মায়ার উম্মত যখন আমি নবীর একটা সুন্নত আদায় করবে, ফালাহু আজরুন মিআতা শাহীদ, আমার আসমানের মালিক আমার আল্লাহ আমার ওই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন 100 শহীদের সওয়াব তার আমলনামায় দান করবেন। আমার ভাইয়েরা।